আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এই
এবার বাংলার পর ত্রিপুরাতে শিক্ষক খুনের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে উদয়পুরে। আগরতলায় বামযুব ডিওয়াইএফআই এসএফআই এর একেবারে বিক্ষোভ সমাবেশ। আপনারা জানেন যে অভিজিৎ দেকে খুন করেছে দুষ্কৃতীরা। বিজেপির জোটের সরকার রয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। সরাসরি দেখতে পাচ্ছেন ডিওয়াইএফআই রাজ্য নেতৃত্ব, তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করছেন। ভোট পরবর্তী হিংসা থেকে একাধিক চিত্র কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। বাংলাতে যেমন জুনিয়র ডাক্তারকে খুন করেছে দুষ্কৃতীরা, তেমনি শিক্ষক খুনিদের গ্রেপ্তারের দাবিতে একেবারে পথে নামল ছাত্র যুব বাম যুব সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআই। এদিন ত্রিপুরা রাজ্যের সম্পাদক, সরাসরি সিপিএম নেতা, বিরোধী দলনেতা বলাই যেতে পারে, তিনি সাব্রুমের বিধায়ক, শাসক দলকে তীব্র সমালোচনা করে তিনি বলেন, এই রাজ্য রাজনীতিতে কেন খুন হবে, কেন শিক্ষকের ওপর অমানবিক অত্যাচার করে তাকে গণহত্যা করে খুন করেছে। আর এরই প্রতিবাদে একই সঙ্গে বাংলার যে জুনিয়র ডাক্তার আরজিকর কাণ্ডের ঘটনা নিয়েও ত্রিপুরাতে সিপিআইএম বাম যুবদের বিক্ষোভ সমাবেশ। রাজ্য রাজনীতিতে সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আরও একবার বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলতে বাধ্য হচ্ছি। ত্রিপুরা রাজ্যের এবং বাংলা এই দুটি রাজ্যের কিন্তু একই চিত্র দেখা যাচ্ছে। হয় বাংলাতে জুনিয়র ডাক্তার খুন হয়েছিল, এবার তার বিপরীত দিকে অর্থাৎ অভিজিৎ দে শিক্ষক শিক্ষককে খুন করলো দুষ্কৃতীরা। কে করলো? প্রশাসনের চোখে ধুলোবালি দিয়ে লুকিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। এটারই নাম কি ডিজিটাল যুগ? স্বাভাবিকভাবে মানুষের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে রাজ্য রাজনীতিতে। স্বাভাবিকভাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যে দেখা যাচ্ছে সেটাই একটা অমানবিক অত্যাচার বলাই যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদন বা প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি সেটা সম্পূর্ণ রকমের আপনারা দেখতে পারেন। কিন্তু এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ত্রিপুরাতে এবার সরাসরি ডিওয়াইএফআই এর প্রতিবাদ। একাধিক চিত্র আমরা দেখতে পাচ্ছি যে যেই সরকার থাক না কেন মানুষের সেবা করবে, পরিষেবা করবে। শেখ হাসিনার মতো অত্যাচার করলে সে কিন্তু বনবাসে চলে যাবে, এটা কিন্তু স্পষ্ট। বনবাস থেকে তারা কিন্তু আর ফিরে আসতে পারবে না, বনবাস কিংবা জঙ্গল মহলে তাদেরকে থাকতে হবে। কিন্তু শিক্ষক অভিজিৎদের পরিবার কান্নায় ভেঙে পড়েছেন, তার পরিবার পরিজনরা একেবারে অসহায়। স্বাভাবিকভাবে নিম্নমানের বলা যাচ্ছে যে সঠিক বিচারের দাবিতে বিরোধী রাজনৈতিক দলগুলো পথে নামতে শুরু করে দিয়েছেন। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এই ধরনের ঘটনা কেন ঘটছে প্রশ্ন করতে চাইছে রাজনৈতিক মহলগুলো। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ রাজনৈতিক দলগুলো। তবে এবার যে রাজনৈতিক ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠছে, সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়া যে সম্পূর্ণ রকমের ব্যর্থ এবং রাজনৈতিক মহলে যে আকর্ষণীয় প্রভাব, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। এদিকে জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথ বাংলাতে খুন হয়েছে আরজিকর হাসপাতালে দুষ্কৃতীদের হাতে এবং তাদেরকে গ্রেপ্তারের দাবিতেও আগরতলায় বিভিন্ন দলমত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্বরা বিক্ষোভ সমাবেশ করেছেন। কিন্তু ত্রিপুরাতেও খুন হয়ে গেল এক শিক্ষক। আর এই ঘটনায় ধামাচাপা দিতে প্রশাসনের দিকে অভিযোগ কিন্তু তুলছে বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম। রাজ্য রাজনীতির প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে আগামী দিনে যে গণতন্ত্রের উৎসবে মানুষ বেঁচে থাকার অধিকার, জোর যার মুলুক তার বেশি দিন টিকে থাকে না। মামার বাড়ি আবদার পেতে গিয়ে রাজনৈতিক মহলে যে একটা ধর্ষক মানে ধর্ষণকারীদের ফাঁসির দাবি এবং একই সঙ্গে অবিলম্বে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার প্রয়োগ দাবি জানাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে শিক্ষক অভিজিৎদের তাকে খুন করলো যে দুষ্কৃতীরা, তাদেরকে লুটপাটের মানে লুকানোর চেষ্টা করছে প্রশাসকের এক শ্রেণী মানুষজন। তবে প্রশাসন কি জানতো না? প্রশাসনের চোখে যদি ধুলোবালি দিয়ে একেবারে ভিলেনের মতো রূপরেখা দেখা দেয়, তাহলে তো এই ধরনের কাজকর্ম মানুষের অধিকার তাহলে তো জোর করে কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু রাজনৈতিক মহলে সেটাই একটা দ্রুত গতিবেগে একটা এগিয়ে যাওয়া যে সম্পূর্ণ রকমের ব্যর্থতা, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজনৈতিক মহলে সেটাই সম্পূর্ণ রকমের কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথা দিয়ে কথা রাখতে পারবে কি সরকার, এটা একটা দেখার বিষয়। প্রতিটি রাজনৈতিক দলের ক্ষেত্রে বলা হচ্ছে যে সরকারকে নিয়োগ করে বেকার যুব, ছাত্র যুব, এরাই সরকারকে নিয়োগ করে। আবার দেখা যাচ্ছে যে বিয়োগ করতে বেশিক্ষণ টাইমও লাগতে নাও পারে। শেখ হাসিনা যে তিনি তিনবার চারবার ধরে প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিয়োগ করতেন, ছিলেন, পরিচালনা করতেন এবং তিনি হুমকি দিতেন যে মামার বাড়ি আবদার নয়, দেশে ফিরলে জেলে ভরে দেবো, এই হুমকি টুমকি মানুষ কিন্তু চোখ রাঙানিকে আর ভয় পায়নি। সেই একই সিস্টেম উত্তর পূর্বের রাজ্যগুলিতে দেখা যাচ্ছে। তবে শিক্ষক খুনির ঘটনায় যারা খুন করেছে অভিজিৎ দেকে, তাদের সঠিক বিচারের দাবিতে সপরিবার মেলে রাজনৈতিক দলগুলো কিন্তু বিচার চাইছে। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ও এসএফআই একেবারে আগরতলা রাজপথে বিক্ষোভ সমাবেশ। তবে হ্যাঁ, কথা দিয়ে যখন কথা রাখতে পারে না, তখন রাজনৈতিক মহলের সমীকরণ বা চিত্রগুলো সেই রকম প্রভাব বা হাওয়া কতটা স্পষ্ট হবে সেটা একটু দেখার একটা বিষয়।
তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখতে থাকুন, কোথায় কোথায় কোন ঘটনাগুলো ঘটছে সমস্ত তথ্য আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তবে এই বাংলা থেকে ত্রিপুরা থেকে দূরত্ব মাইল খুবই কাছাকাছি, তাই রাজনৈতিক দলগুলো দেখার একটা চিন্তা ভাবনা বিষয় রয়েছে যে আগামী দিন মানুষের অধিকার কেড়ে নেওয়া, বেঁচে থাকার অধিকার কতটা উজ্জীবিত হবে বা কতটা এফেক্ট হবে বা কতটা ফ্যাক্টর হবে, সে ব্যাপারটাও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে, তাই না? রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আর এই প্রতিবেদনের রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার এই যে রাজনৈতিক মহলগুলো বারবার করে যে আলোচনা হচ্ছে, বারবার করে যে সমীকরণ হচ্ছে, সেটাই কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে আমরা দেখতে পাচ্ছি। তবে রাজনৈতিক মহলের আলোচনা বা আলোচিত বিষয়গুলি দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। ত্রিপুরাতে খুন হয়েছে শিক্ষক দুষ্কৃতীদের হাতে, আর বাংলাতে খুন হয়েছে জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথ দুষ্কৃতীদের হাতে। তবে এই লুটপাটের চেষ্টা করলেও বাঁচার তাগিদে মানুষ কিন্তু প্রতিবাদ করে, আন্দোলন করে ছিনিয়ে নেবে তাদের অধিকার। এটা একটা সৌভাগ্যবান বলে জানিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী উত্তর পূর্ব রাজ্যের ত্রিপুরায়। তবে বাংলাতেও যে ঘটনাগুলি ঘটছে সেগুলোও নিন্দনীয় ঘটনা, নিন্দার ঝড় উঠেছে যে একটা অসভ্য আর সভ্য বলে দুটো আচরণ থাকে সরকারের, কিন্তু বাংলার সরকারের আচরণ নেই। ত্রিপুরাতে সরকার কতটা নড়ে চড়ে বসবে এটাই শুধু বিজেপির পক্ষে দেখার একটা বিষয়।
সচ্ছলভাবে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারে।